মা মসজিদে দুইটা টাকা দেয়। তোমার কত টাকা কত নাচতে পারি, দুইটা টাকা মসজিদে। আল্লাহ তুই এদেরকে জান্নাত কর। বাবা আমার যে বাংতি আছে লাগে 100 নেন বাংতি। আল্লাহ তুই মাঝে জান্নাত।
হুম হুম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আমরা তো আলহামদুলিল্লাহ, কারণ আমরা বাড়িতে যাচ্ছি। হঠাৎ করে আমাদের বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে, যেহেতু ছুটি, তো বাড়িতে তো যাওয়াই
মেট্রোতে উঠবো নাকি?
মেট্রোতে ওঠে মনে হয়, ওয়েট করছি, গেট খোলেনি এখন।
লাগে। তো আমরা যাচ্ছি কুষ্টিয়াতে। প্রায় এক বছর পরে আমরা কুষ্টিয়া যাচ্ছি। তো আমরা ট্রেনের টিকিট কেটেছি, সকালবেলা উবার চলে এসছে। উবারে করে আমরা যাব কমলাপুর স্টেশন, কারণ এইবার আমরা টিকিট কেটেছি পদ্মা সেতু দিয়ে যাব বলে। পদ্মা সেতু দিয়ে যেই নতুন ট্রেনগুলা চালু করেছে ওইটা দিয়ে যাব, এই জন্য যাচ্ছি কমলাপুর স্টেশন। আমিও ফার্স্ট টাইম কমলাপুর স্টেশন যাচ্ছি, এর আগে যাইনি কখনো। তো একদম সকালবেলা 7টার দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের গাড়ির টাইম হলো 8টা 15-তে স্টার্ট, মানে 8টা 15-তে রওনা দিব, আর 12টা 15-তে কুষ্টিয়াতে যাব। 4 ঘন্টা টাইম লাগবে এখান থেকে। তো এই জন্যই এদিক দিয়ে যাওয়া, যেহেতু তাড়াতাড়ি যাওয়া যাবে। তো আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, মানে আধা ঘন্টা আগেই চলে আসছি। সকালবেলা একদম রোড ফাঁকা ছিল, তো এই জন্যই তাড়াতাড়ি আসতে পারছি। তো এসে এই যে এখানে ট্রেন দাঁড়ায় আছে, আমরা এখন উঠবো। কমলাপুর স্টেশনে এসে, মানে যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে আমি এরকম দেখিনি যে ট্রেন দাঁড়ায় থাকে, যে ওঠা যায়। তো এই জিনিসটা ভালো লাগছিল। আর এই যে আমরা এখানে খুলি নিয়ে নিয়েছি, তো আমার একটা জিনিস মনে হয়েছে যে খুলি যে এই ট্রলি টাইপের টানছে, এটা তো যাত্রীরাও মানে হচ্ছে নিয়ে আসতে পারে। তো এইটা শুধু টেনে আনার জন্য ওদেরকে 250 টাকা দিতে হবে, এটা আমার কাছে কেমন লেগেছে। যাই হোক, কোনো সিস্টেম আছে হয়তো, যে ট্রলিতে করে এনে খালি উঠাই দিয়ে যাবে, তাই 250 টাকা দিতে হবে। তো আমরা এইখানে টিস্যু কিনে নিচ্ছিলাম, আর সকালের নাস্তা যেহেতু করে আসিনি, তো পরে এই রুটি, মাখন রুটি, তারপরে চিপস টিপস অনেক কিছু কিনে নিয়েছি, যে কেক টেক টুকটাক খাওয়া দাওয়া করি। যদিও আমাদের সকালে অত খাওয়া দাওয়া লাগে না, তারপরেও মনে হচ্ছে এলো যে কিছু কিনে নিই যদি ট্রেনে না পাওয়া যায়। তো আমরা মানে একদম এক ঘন্টাও লাগেনি, 45 মিনিট টাইমের মধ্যে আমরা সেতুর উপরে চলে আসছি। যেহেতু এদিক দিয়ে আসা প্রথম, তো সব কিছুই কেমন নতুন নতুন লাগছিল। আর এই যে পরে কফি নিয়ে নিলাম খাওয়ার জন্য। কিন্তু একটা কথা হলো, সেতুর উপরে দিয়ে যে ট্রেন, না কিছু বুঝতে পারলাম যে কেমন, না কিছু দেখতে পারলাম। যমুনা সেতুর উপরে তো তাও দেখা যায়, পাশ দিয়ে গাড়ি যায়। যাই হোক, তো আমরা একদম আধা ঘন্টা লেট ছিল আমাদের ট্রেন। কুষ্টিয়াতে এসে একটু একটু ইয়ে ছিল, ওভারপাস, মানে ট্রেন আসছিল, তো এই জন্য ট্রেন থেমেছিল কিছুক্ষণ। তো আমরা এই যে নেমে গেছি, আমাদেরকে রিসিভ করতে আসছে মাইমুন।
এটা ঢোকাও দিয়া পিঠে এই পাশটা ঢোকাও, তাহলে তোমার নিতে আরাম হবে।
ও দোহা তো অনেক খুশি, দাদি বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ।
তো মানে আমাদেরও অনেক ভালো লাগছে এতদিন পরে এসে। তো আমরা একদম ট্রেন থেকে নেমে ভ্যানে উঠে পড়েছি। আমাদের এদিকে মানে আমরা যেখানে আমাদের বাড়ি, এদিকে ভ্যান বেশি চলে। এই যে তো স্টেশন থেকে আমাদের বাড়িতে আসতে 10 মিনিটও লাগে না। তো আমরা তো চলে আসলাম। আমার দোহা তো সে একা একাই উঠে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, কাউকে না দেখে নিচে আসুক, দাদি নিচে।
জি।
তো তারপরে রেস্ট করেছি, বিকালবেলা একটু ছাদে ঘুরেছি, আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় আমার যা ভাবি একদম চিতাই পিঠা বানাইছে মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্য। আমাদের এদিকে কিন্তু মানে চিতাই পিঠা মাংসের ঝোল বা কচুর শাক দিয়ে সবাই মানে কেউ আসলে এটা করা হয়, বেশ মজার। তো এটা দিয়ে নাস্তা করছিলাম।
গান বানাইতে দিছি।
তারপরে খেলাম ছেলের বউয়ের হাতের চা, মজা করে চা বানাইছে।
আম্মু ওই যে আপনার মতো কচুর ইয়ে টাইগার।
তো সন্ধ্যার সময় তো চা লাগেই, তো চা আর পিঠা খাচ্ছিলাম। আর এদিকে দোহা খেলছিল মাইমুনের সাথে, ও তো অনেক খুশি, যেহেতু ওর সাইজের একটা আছে, ও খুবই খুশি হয়ে গেছে, ওর খেলনা দিয়ে খেলছে। তো এই যে রাত্রেবেলা মায়ের রুমে বসে লেপের মধ্যে আমি পা ঢুকাই ফেলছি, মানে আমি আসার পরে যে ঠান্ডা আমাকে একদম আটকায় ধরছে, যেরকম কাশছি সেরকম হাঁচছি, মানে ঠান্ডায় অবস্থা খারাপ। আর ওইদিকে যে ওরা খেলছিল। তো আমাদের এইদিকে একটা মজার চপ আছে, এই আলুর চপ, এটাকে বলে বেকার চপ, এটা বেশ মজার, আসলেই খাওয়া হয়। তো এটা বাজার থেকে আনছিল, তাই ওইটা খাচ্ছিলাম মায়ের খাটে বসে বসে। আর ওইদিকে বাচ্চারা খেলছে। আর এই যে সব এক জায়গায় এতদিন পরে। আর তারপরে আমার হাজব্যান্ড বাজারে যেয়ে আমাদের যে একটা নামকরা মিষ্টির দোকান আছে, ওইখান থেকে এই যে ইলিশ পেটি টাইপের এই মিষ্টিটা এনেছে।
ইলিশ পেটি, আর এটা কি?
এটা বেশ মজার, এই যে ইলিশের মতো দেখতে, ইলিশ মাছের পেটির মতো দেখতে।
আরেকটা কি? এটা এটাই আমি আছে।
আর এই যে এই মিষ্টিটা এনেছে, এটা অবশ্য এই দোকান থেকে এর আগে আনেনি, এটা খুব ভালো লাগছে আমার কাছে।
এই আকিটা দাও।
তো এখানেই আজকে ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।